নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা আটচল্লিশ, শনিবার চতুর্থী দিবা দুটো চোদ্দো, চিত্তা নক্ষত্র দিবা দশটা উনপঞ্চাশ, ব্রহ্মযোগ রাত্রি দশটা বত্রিশ, বৃষ্টিকরণ দিবা দুটো চোদ্দো গতে ববকরণ, রাত্রির তিনটে চার গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর চন্দ্র, এই রবি আর বুধ, আর কন্যায় অবস্থান করছে শুক্র আর কেতু। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, শনি যথারীতি কুম্ভে, আর শনি কুম্ভে অবস্থান করছে, শনি কুম্ভে বক্রী অবস্থায় আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার শুভ গণেশ চতুর্থীর দিনের আর রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে উন্নতির একটা বিরাট সুযোগ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে।
সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনার হতাশা বা কিছুটা চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার মা মাতৃ মাতৃজনিত কারণে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। তবে আজকের দিনে গুপ্ত শত্রু থেকে সাবধান। গুপ্ত শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশাল সৌভাগ্য তা হচ্ছে আপনার সন্তান। দীর্ঘদিন বাদে আপনার সন্তানের সঙ্গে আপনার মিল হবে, সন্তানজনিত খুশির খবর পাবেন, সন্তানের সঙ্গে আপনার যথেষ্ট সুবন্ধুত্ব গড়ে উঠবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবেই থাকবে। সিংহ রাশি আজকের দিনে যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার কারোর সঙ্গে অকারণে ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ অবশ্যই পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine seven two eight, one nine seven two eight, one nine seven two eight. এই সংখ্যা ধরে দেখতে পারেন, ভালো অঙ্কের লটারি অবশ্যই জিততে পারবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা হতাশা আছে তা হচ্ছে আপনার শরীর। শরীরে নানা কারণে অস্থিরতা আসতে পারে, বিশেষ করে হাই প্রেশারের সমস্যা, থাইরয়েডের সমস্যা, এছাড়াও আজকের দিনে হজমের সমস্যা আসতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক টেনশান, মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়োজক আপনার জীবনযাত্রাকে পরিবর্তন আনবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। এছাড়াও আপনার জীবনে আজকের দিনটা বিশেষ সমৃদ্ধিকারক হবে। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন গুপ্তভাবে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান।
আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা, শনি চল্লিশা জপ করবেন। এছাড়া আজ গণেশ চতুর্থী, গণেশজির আরাধনা করতে ভুলবেন না। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় যেমন জপ করবেন, তেমনই গণেশজিকে আরাধনা করে গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা এই মন্ত্র জপ করতে ভুলবেন না। এছাড়াও বলবো, আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে দূরে রাখবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে ভাদ্র, আজ সাতই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।